ওম শ্রী পরমাত্মনে নমঃ। পরম আরাধ্য শ্রী গুরু মহারাজের শ্রী চরণ কমলে জানাই আমার শতকোটি প্রণাম। ভগবানের স্বরূপ বোঝা ভার। আমরা ধন দৌলত রূপ যৌবন নিয়েই, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েই মেতে আছি। তিনি আমাদের মায়ায় ভুলিয়ে রেখেছেন, নিজেকে আড়াল রেখে। জগতের সব কিছুই সৃষ্টি স্থিতি লয় তাঁরই ইচ্ছায়। তার দয়ায় যখন এই মানব জন্ম পেয়েছি, তারই নাম গান গুণগানে জীবন উৎসর্গ করা উচিত আমাদের। শুরু করছি Paramhans Gyananand মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের দীর্ঘই বিভাগের পঞ্চম কবিতা, ঈশ্বর তোমার স্বরূপ। ঈশ্বর তোমার স্বরূপ না বুঝি কত জনই করে সন্দেহ। বিমূঢ় ইহার কিছুই জানে না, ভ্রমে জীব পেয়ে দেহ। সুযোগ সুবিধা ধন সম্পদ থেকেও সুন্দর কায়া, আসরিকভাবে সবই বিভাবিত, এমনই তোমার মায়া। মায়া দিয়ে তুমি ভোলাও সকলে, নিজেকে আড়াল রেখে। মানব জীবনে অনুভবই শুধু, কহিবে কে নিজ মুখে। কাপড়ের মাঝে যেমনই এ সুতা, মিলে মিশে ওতপ্রোত। সুতোই কাপড় স্বরূপে বিকাশ, তাতে সেই কৃতকৃত। তোমার করুণা বিনা তো চলে না সেরা বাজিগর খেলা। মেলা ভেঙে গেলে সবই যায় চলে, পুতুল যায় যে ফেলা। তোমার ইচ্ছাই সবার ইচ্ছা, সৃষ্টি স্থিতি আর লয়। কর্মের বড় কৌশলে বাধা, তব কৃপাতেই জয়। জীবন যজ্ঞের পূর্ণাহুতিতে সবই দাও ফলদান। তোমার আসন সবার উচ্চে, প্রাণী মিলে মহাপ্রাণ। হরি ওম তৎসৎ।